নমস্কার বন্ধুরা, Rhyming Wold channel থেকে সকলকে স্বাগত জানাই। আজ দুপুরের লাঞ্চ থালির ফুল রেসিপি নিয়ে চলে এলাম। আজকের মেনুতে আছে কুমড়ো ফুলের বড়া, ধুন্দুল ভাজা, উচ্ছে দিয়ে মুসুরির ডাল আর সোয়াবিনের তরকারি, আর আছে মিষ্টি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার জন্য আমি সবার প্রথমে ডাল করে নেব। ডাল আমি বাটিতে করেই সেদ্ধ করে নেব। এখানে ডাল ভালো করে ধুয়ে জল দিয়ে চাপিয়ে দিলাম গ্যাসের উপর। ডাল ভালো করে ফুটে উঠলে ডালের উপর থেকে আস্তে করে ফেনাগুলো তুলে ফেলে দেবো। দিয়ে লবণ দিয়ে ভালো করে ডাল সেদ্ধ করে নেব। ডাল ভালো করে সেদ্ধ করে নিয়ে ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে সম্বার দেবো। লঙ্কা আমি গোটা লঙ্কা দিয়ে দিলাম। এদিকে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে উচ্ছে ভেজে নেবো। উচ্ছেগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি। আমার ডাল যেহেতু অল্প সেজন্য উচ্ছেটাও খুব কম পরিমাণে দিলাম। দিয়ে এখন লবণ হলুদ দিয়ে উচ্ছেটা হালকা ব্রাউন করে ভেজে নিলাম। উচ্ছেটা খুব বেশি ভাজলাম না। এখন উচ্ছেগুলো একবারে ডাইরেক্ট ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওই কড়াইতে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, সর্ষে আর আদা থেতো করে আদা দিয়েছি। দিয়ে ডালটা সম্বার দিয়ে নেব। ফোড়নটা একটু ভেজে আমি ডালটা সম্বার দিয়ে দিলাম। ডালটা সম্বার দিয়ে 2 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। প্রথম রান্না হয়ে গেল উচ্ছে দিয়ে মুসুরির ডাল। এবার নেক্সট করব ধুন্দুল ভাজা। তার জন্য আমি এখানে দুটো ধুন্দুল নিয়েছি। ধুন্দুলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কেটে নিয়েছি। এখানে আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। আজকের পুরো রান্নাটাই আমি সাদা তেলে করছি। এবার তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। এখন আমি কেটে ধুয়ে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এইখানে সাদা তেলে করার জন্য কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না। এখন আমি ওর মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে আমি দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার নাড়তে থাকবো। এখানে ধুন্দুল থেকে অনেক জল বেরিয়েছে। এখন জলটা আঁচ বাড়িয়ে দিয়ে ফুল আছে, আমি নাড়তে নাড়তে জলটা কমিয়ে নিয়েছি। এখন কিন্তু ধুন্দুল ভাজা প্রায় হয়ে এসছে, আর একটু ভেজে নেব। এখানে তেলটা একটু পরিমাণে বেশি হয়ে গেছিলো। যাই হোক, ধুন্দুল ভাজাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। দ্বিতীয় রান্নাও হয়ে গেল। ভাজাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার নেক্সট করব সয়াবিন আলুর তরকারি। তার জন্য এখানে আমি সয়াবিনগুলো আগে সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দুটো আলু আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছিলাম। আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো হালকা ব্রাউন করে ভেজে নামিয়ে নেব। আলু ভেজে নামিয়ে নিয়ে ওই তেলেই আমি সয়াবিন ভেজে নেব। সয়াবিনগুলো জল ছেঁকে ভালো করে চেপে চেপে তুলে নিয়ে সয়াবিনগুলোও ভেজে নেব। সয়াবিনগুলো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে সয়াবিন সেদ্ধ করে ফেলে দিয়ে তারপরে ভাজা করে রান্না করলে সয়াবিনের যে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকে না, আর খেতেও খুব ভালো লাগে। যাই হোক, আমি সয়াবিনটা হালকা লাল লাল করে ভেজে নিলাম। এখন সয়াবিনটাও আমি নামিয়ে নেব।
সোয়াবিন নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে হালকা অল্প একটু তেল দিয়ে টমেটোগুলো ভেজে নেবো। একটা টমেটো আমি 4 পিস করে কেটে নিয়েছি, সেই টমেটোটা ভেজে নিলাম। টমেটোটা আমি হালকা করে ভেজে নেব। টমেটোটাও আমি ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এখন টমেটোটা নামিয়ে নেব। নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আরও একটু তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে আমি সম্বার দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে আমি তেজপাতা দিয়ে দেব। একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এখন আমি ওই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে মিশিয়ে দেবো তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে। আমি পেঁয়াজ, আদা, রসুন, গোলমরিচ আর কাঁচা লঙ্কা শিলে বেটে নিলাম, সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মশলার থেকে হালকা কাঁচা গন্ধটা সরে গেলে এখন মশলার মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। হাফ কাপের মতো জল দিয়েছি এখানে আমি। দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো। মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা সুন্দর করে প্রায় কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে একটু চিনি দিয়ে দেবো। দিয়ে সোয়াবিন দিয়ে আবারও মশলাটা ভালো করে কষাবো। চিনিটা দিয়ে আবারও একটু মশলা কষিয়ে নিলাম। এখন আমি সোয়াবিনগুলো দিয়ে দেব। ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে আবার ভালো করে কষিয়ে নেব। আবারও সোয়াবিনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। মশলা যেমন কষানো হবে সেই হিসাবেই কিন্তু তরকারির স্বাদ হবে। আবার মশলা পুড়ে গেলেও কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যাবে। আমি সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি। এখন আমি জল দেব। জলটা আমি গরম জল দিয়ে দেব। মশলার সঙ্গে সোয়াবিন আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম।
জল আমি ঝোল যেমন রাখবো সেই হিসাবে জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 1.5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনা নামিয়ে নিয়ে আমি ভেজে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। আমি এই সময় টমেটোগুলো দিচ্ছি কারণ টমেটোগুলো একটু গোটা গোটা রাখবো। এইভাবে টমেটোর গোটা গোটা থাকলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবারও 1 মিনিটের মতো রান্না করে নেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখানে আমি শাহি গরম মশলার গুঁড়ো দিলাম, হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল তৃতীয় পদ সয়াবিন আলুর তরকারি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার শেষে আমি কুমড়ো ফুলের বড়াগুলোও করে নেব। তার জন্য আমি এখানে ময়দা নিয়েছি, আমি ময়দা দিয়েই করলাম। তা ময়দার মধ্যে আমি কালো জিরে, লবণ, হলুদ আর সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দেব। খাওয়ার সোডা বা বেকিং সোডা যেটাই বলেন সেই সোডা দিয়ে দিলাম। দিয়ে আমি জল দিয়ে এখন এটাকে চামচ দিয়ে ফেটিয়ে নেব ভালো করে। চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ফুলগুলো এর ভেতরে ডুবিয়ে এক এক করে ভেজে নেব। তার জন্য কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন ফুলগুলো ভালো করে ব্যাটারটা মাখিয়ে ভেজে নেব একে একে।
এই ফুলগুলো কিন্তু আমার বাড়ির গাছেরই ফুল, প্রত্যেক দিন কয়েকটা করে হয়, সেগুলোই তুলে বড়া করে নিই। তো আমি বড়াগুলো উল্টো পাল্টে ভেজে নিলাম। এখানে ময়দা দিয়ে করেছি, বড়াগুলো কিন্তু খুব মুচমুচে হয়, খেতেও খুব সুন্দর হয়। আমি বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। বড়াগুলো ভালো করে ভেজে আমি নামিয়ে নিলাম। এখন তৈরি হয়ে গেল মুচমুচে কুমড়ো ফুলের বড়া। তো বন্ধুরা, রান্না তো হয়েই গেছে, এদিকে আমি দুপুরের খাবারটাও বেড়ে নিলাম। আজকে এই রেসিপিগুলোর মধ্যে কোন রেসিপিটা আপনাদের সবথেকে বেশি পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।